থেকে না বাংলায় লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান যে জাতি তার জীবনে দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তর নত করে তার মাথা যে জাতি তার জীবনে দিয়ে কিনে নাই স্বাধীনতা সে জাতি কেন অন্যের তোর নত করে তার মাথা শহীদের ওই রক্তকে আজ কোন অপমান শহীদের ওই রক্তকে আজ কোন অপমান রক্ত কেনা বাংলায় আমারে লাখ শহীদের তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছ শৈতান হাতে শাখা মাথায় সিঁদুর হাই রে মুসলমান আল্লাহকে যেন হয়ে গেছো শৈতান আজ গভীর সাজু গজে তুমি সেজেছ হনুমান আজ গো বিষাব সাজু গজে তুমি সেজেছ হনুমান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান সকালবেলা পান্তা খেয়ে বৈশাখের ওই দিনে বিকেলে আবার উঠছে মেতে ইংলিশ হিন্দি গানে সকাল বেলা পান্তা খেয়ে বৈশাখের মেতে ইংলিশ হিন্দি গানে নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন দেশিদের গান নিজেদের সব ভুলে গিয়ে চলে ভিন দেশিদের গান না বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতি টান রক্ত কেনা বাংলায় আমার লাখ শহীদের দান তবুও কেন বন্ধু তোমার বিদেশের পতি টান তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান